কিছু বলবে? গুড মর্নিং বলো। কেমন আছো? সবাইকে জিজ্ঞাসা করো তোমরা কেমন আছো। <laughs> আমার বর কত ভালো, কি সুন্দর, বউয়ের সব কথা শোনে। সকাল থেকে আমাকে কাতুকুতু দিয়ে যাচ্ছে, আমি কত বারণ করেছি, শুনছেই না। গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 12 এপ্রিল, কি বার গো? শুক্রবার। নির্বাণ, আজকে আমরা কোথায় যাব? থাক থাক, পরে তোমরা পরে দেখতে পাবে আজকে আমরা কোথায় যাবো না যাবো, তাই তো? আমরা এখানে চা নিয়ে বসে গেছি। টেনটানা টেনটানা। বর, সকাল থেকে বউয়ের পিছনে লাগতে কেমন লাগে? ভালো না? আমার খুব ভালো লাগে সকাল থেকে বরের পিছনে লাগতে, জানো তো? হ্যাঁ, আমার বর জানো তো বরাবরই শান্ত শিষ্ট। দেখো আমার বর কত শান্ত। অনির্বাণের স্নান হয়ে গেছে, ও স্মুদি খাচ্ছে, আমিও খাবো। এই যে আমারটা স্মুদি খেয়ে যাবে। আজকে ওকে আমি টিফিনে করে দিয়েছিলাম রুটি আর ছোলার ডাল, আর আমি করে নিয়েছি আমার জন্য ভাত, করিনি এখনো, করব। পালং শাক ভেজেছি, আর ডাল করেছি, আলু সেদ্ধ হয়ে গেছে আমার, ওই পেঁয়াজ দিয়ে মাখবো খাওয়ার আগে, ডাল দিয়ে খেতে বেশ সুন্দর লাগবে। আর একটা মাছ আছে, তো মাছটা ভাবছি ভেজে নেব। তো এবার আমি স্নান করতে যাব, 11:30টা বাজতে যাচ্ছে, তো স্নান টান সেরে পুজো করতে হবে আমার। আমি এবার ভাতটা বসিয়ে দিই, আর খাওয়ার আগে তো মাছ ভাজবো, 12টা অলরেডি বেজে গেছে, তো ভাতটা বসিয়ে দিই। আর আমি জানো তো গ্যাসের নবটাকে আমি অফ করে রাখছি, মানে কোনো কিছু প্রবলেম হচ্ছে ওই সিলিন্ডারটা দিয়ে, বুঝলে তো? কারণ মানে মাঝে মাঝে গন্ধ আসছে গ্যাসের, তাও নব অফ থাকে। আমি এখন নব সবসময় অফ করে দিই, মানে সকালবেলাতে রান্না হয়ে গেল দিয়ে আমি নব অফ করে দিই। তো যিনি গ্যাস দিতে আসবেন উনি ঠিক করতে পারবেন, তো ওনাকে একবার দেখাতে হবে। বুঝতে পারছি না কি হচ্ছে। তো এই জন্য দেখো তোমরা এবার নিশ্চয়ই ভাববে যে এটা বাইরে কেন, অনেকদিন থেকে হয়তো লক্ষ্য করছো সিলিন্ডারটা বাইরে রেখে আমি রান্না করছি, কারণ ভেতরে গেলেই না পাইপটাতে মনে হয় কিছু প্রবলেম হচ্ছে, ভেতরে রাখলেই গ্যাসের গন্ধ আসছে। আর তুমি যদি বাইরে রাখো, মানে আমি যখন বাইরে রাখছি না তখন আর গ্যাসের গন্ধ আসছে না। অনির্বাণ বললো তোমাকে আর ভেতরে ঢোকাতে হবে না গ্যাসটা, তুমি ওই ওখানেই রেখে দাও, ওই জন্য আমি এখানেই রেখে দিয়েছি। চলো ভাতটা বসিয়ে দিই। আমি লাঞ্চ করতে বসে গেছি, দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি জানি না, ভাত, শাক ভাজা, ডাল, মাছ ভাজা আর পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখা, আর একটু ঘি নিয়েছি। চলো এখন খেয়ে নিই। সন্ধে হয়ে গেছে, আমি এখন সন্ধে দেবো। আর মাসিও অনেকক্ষণ আগে কাজ করে চলে গেল।
আর সন্ধ্যের দিকে রান্না শুরু করবো, তার কারণ একটা জায়গায় তোমাদেরকে সকালে বলছিলাম যাওয়ার আছে, তো পরে বলবো একটু কোথায় যাবো না যাবো, আগে সন্ধ্যেটা দিয়ে নিই, রান্না বান্না সেরে নিই তারপরে বলবো। আজকে রান্না করব পনির কারি মতো আর তার সাথে রুটি। তো আমি সন্ধ্যা দেওয়ার আগে সমস্ত কিছু কাটাকুটি করে নিয়েছিলাম, এবার রান্নাটা শুরু করে নিই। আমার পনির কমপ্লিট হয়ে গেছে আর আটাটাও মেখে নিলাম। আর এখানে আমি এখন একটু লস্যি নিয়ে বসেছি, খুব লস্যি খেতে ইচ্ছে করছে, মানে গরমে না কেমনটা টেস্টটা যেন আমার কিছুতেই নিচ্ছে না। আর একটা আজকে জল বোতলাতে ফ্রিজে রেখেছি আজকে আমি, তো ঠান্ডার কিছু খেতে ইচ্ছে করছে, তো একটু লস্যিটা খেলে লস্যিটা একটু আরাম লাগবে। আর তোমাদেরকে বলেই দিচ্ছি আমরা কোথায় যাবো, তোমরা কিন্তু বুঝেই গেছো। আমরা আজকে সিনেমা দেখতে যাচ্ছি, বাড়ি মিয়া ছোটে মিয়া যে সিনেমাটা বেরিয়েছে তো ওটাই দেখতে যাচ্ছি। তো তার জন্য একটু রান্না বান্না সব সেরে নিলাম, কারণ 8টা থেকে শো আছে, আসতে হয়তো লেট হতে পারে। আর কি বলে, হ্যাঁ আটাটা মেখে রাখলাম, সিনেমা দেখে এসে গরম গরম রুটি করে খাবো। দেখো আমি এখানে রেডি হয়ে গেছি। আর জানো তো এই টপটা আমি অনেক দিন পরে পরলাম, ঠিক আছে? এটা I think আমার বিয়ের আগের, মানে I think এটা 2020 টপ বা 2019, আমার না না I think 2019 না 2020, হ্যাঁ মনে হয় পুজোর সময় সেই টপটা। তো আমি তো ভাবলাম মনে হয় ছোটো ফটো হয়ে যাবে, কিন্তু না, দেখছি একদম পারফেক্ট আছে। আর এই যে পুরো রেডি আমি আমার বরের জন্য ওয়েট করছি, এখন আসেনি অফিস থেকে, তো দেখি কখন আসে, তো তারপর ও এলেই আমরা বেরোবো। তবে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এ বাবা, এখানে আইলাইনার পরেছি তো এটা লেগে গেছে, এটা পরিষ্কার করতে হবে। তো কেমন লাগছে অবশ্যই বলো আমাকে। অনির্বাণ এসে গেছে, বেরিয়ে গেছি আমরা। আজকে রাস্তাতে এত জ্যাম, সবাই পয়লা বৈশাখের মনে হয় শপিং করতে বেরিয়েছে। আমার দেখে মনে হচ্ছে না আমি ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছি, এত ভিড়। কখন বেরিয়েছে এইসবে এলাম। আমরা এসে গেছি থিয়েটারে, আর অনির্বাণ ওখানে পপকর্ন অর্ডার করছে। আমরা এসে গেছি মুভি মানে হলের ভেতরে। 2 মিনিট লেট হয়েছে না অনির্বাণ? এখন ইন্টারভাল চলছে, তোমরা দেখলে কেমন লাগলো বলো? দারুণ সিনেমা, তোমরা একবার দেখো। আমরা এইমাত্র বাড়ি এলাম, এবার আমি রুটি করব, করে আমরা ডিনার করব। আর মুভিটা অসম্ভব সুন্দর, তোমরা পারলে একবার দেখো। এই যে দেখো আমরা ডিনারে বসে গেছি, রুটি আর পনির কারি।
আমাদের ডিনার হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। আজকের মতো টাটা, গুড নাইট।